রক্ষার শপথ নিয়ে সরকার ক্ষমতায় বা সকল সরকারের ক্ষমতা এসে থাকে। সেই ক্ষেত্রে মতিঝিলের যে দুঃখজনক ঘটনার কথা মাসুদা বাট্টি বললেন, আজকে হেফাজত ইসলামকে এই আশ্রয় প্রশ্রয় সরকার এক ধরনের দিয়েছিল, আরেক ধরনের দিয়েছিল বিএনপি এবং জাতীয় পার্টি, জামাত। জামাত জাতীয় পার্টি বিএনপির ভূমিকা ছিল আশ্রয় দেওয়ার মতো, আর সরকারের ভূমিকা ছিল প্রশ্রয় দেওয়ার মতো। আপনি যদি বাস্তব ভূমিকা দেখতে চান, চট্টগ্রামে সেই সময় ইমরানের সরকারকে কিন্তু সমাবেশ করার অনুমতি দেওয়া হয়নি, মানে গণজাগরণ মঞ্চকে আমি বোঝাচ্ছি, তাকে ফেনী থেকে
হ্যাঁ, আমরা আমরা দেখেছি যে তিনি ফিরে আসতে বাধ্য হয়েছেন।
হ্যাঁ, নিরাপত্তার কারণ, নিরাপত্তার অজুহাত দেখিয়ে, হ্যাঁ,
ফেনী থেকে তাকে ফেরত পাঠালো। আর নিরাপত্তার অজুহাত এটা কোনো বাস্তব না। একটা সরকার ইচ্ছা করলে যে কোনো কাজ করতে পারে। সরকার কি এক ঘন্টা নোটিশে তেরো মিনিটের মধ্যে হেফাজত ইসলামকে মতিঝিলের শাপলা তুলে দিতে পারেনি? পেরেছিল সরকার।
কোন রকম রক্তপাত ছাড়া,
এবং কয়েকজন রক্তপাত হয়তো সাময়িক কয়েকজন মারা গেছেন, একদম মারা যান না তা না, কিন্তু তেরো জন হোক আর পনেরো জন হোক, যদি, এবং আমরা এখন তেরো জনের কথা জানি,
সেটা সারা সারা দিনের ঘটনায়, তারপরের দিনে শনি রাখার ঘটনা নিয়ে, হ্যাঁ,
যেটাই করুক তেরো জন তো মারা গেছে, একজন মানুষের রক্ত আমরা প্রত্যাশা করি না বাংলাদেশে।
নিশ্চয়ই নয়, নিশ্চয়ই নয়।
আমরা মনে করি একটি শান্তিপূর্ণ প্রক্রিয়া, সকল কিছু একটা শান্তিপূর্ণ অবস্থান দেখতে চাই। যে সে আশ্রয় প্রশ্রয় বা দেওয়া দরকার কি ছিল? আজকে সেই মতিঝিলের মতো জায়গায় কিংবা গরিব নিরীহ মানুষদের যেভাবে দোকান পুড়ে দেওয়া হলো, এটার জন্য দায় দায়িত্ব সরকারকেও নিতে হবে।
কিন্তু এই নঈম নিজাম, নঈম নিজাম একটা কথা কি, হ্যাঁ,
সরকার, আমি একটু শেষ করছি, আওয়ামী লীগের অন্যতম শরিক জোট জাতীয় পার্টি শুধু তাদেরকে পানি খাওয়ায়নি, তাদের অফিসের মধ্যে আশ্রয় দেয়নি। সেই সময় আপনি দেখবেন তাদের, তারাও গাছ কাটা অংশ নিয়েছিল, মিছিলে অংশ নিয়েছিল।
কিন্তু শুনুন, জাতীয় পার্টির অবস্থা হচ্ছে ওরকম যে মিনসের সঙ্গে পাঁচ বছর ঘর করেছি কিন্তু হেসেলে ঢুকতে দেইনি, হ্যাঁ, এরকম যে সেই তো আমি সে কথা না, সে কথাই বলছি
এগুলোই বাস্তবতা। আরে না, আপনি কিন্তু তাদেরকে নিয়ে ঘর করছেন, আপনি জাতীয় পার্টি কি ছেড়ে দিয়েছেন?
আমরা
আওয়ামী লীগ কিন্তু
আমি,
আমরা আমরা এই
তাদেরকে নিয়ে আশ্রয় প্রশ্রয় আছে, কিন্তু
আমরা
আলোচনা এই
বাস্তবতা
সে কথাই বলছি যে
আলোচনা
সুযোগ নেই। কিন্তু
মানে আমরা সমস্ত সরকারের সমস্ত কিছু নিব, মন্ত্রিত্ব নিব, মন্ত্রিত্ব নিব।
আপনি জাতীয় পার্টিকে ব্যবহার করবেন, আপনি ক্ষমতার সময় নিয়ে আসবেন, আরে কোথায় ব্যবহার করছেন আপনি?
কেন জাতীয় পার্টি ব্যবহার করছে না? জাতীয় পার্টি সরকারের মন্ত্রিত্ব নিয়েছে
আমাদের আমাদের
সকল,
এবং সরকারে তো
একটা বিরতি নিতে
আরে
আছে, জাতীয় পার্টি
হচ্ছে। একটা
এটা আপনি আনছেন কেন?
ছেড়ে যাওয়া উচিত, তাই না?
আপনি জাতীয় পার্টিকে আত্মসমর্পণ করেছেন। আমি তো মনে করি বিএনপি জামাতকে ছাড়া যেভাবে চলতে পারে, আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ছাড়া চলতে পারে, কিন্তু দুটি দলে মনে করে আমরা কেউ জাতীয় পার্টি নির্ভরশীল, কেউ জামাতের উপর নির্ভরশীল।
জনাব জনাব নঈম নিজাম, এই আলোচনা এই আলোচনা আমরা আরো করব রাজনৈতিক পরিস্থিতি নিয়ে।